দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারোর বল অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ তাড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আলপনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহাই কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজ ও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলের হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে জোর করে ভেজবা নাকি এখন তোর বারণের জোরেই বৃষ্টি থামায় বর্ষা হাজার পা সেই ব্যথাটা আজও চালায় খুব সেও কি জানে কপালটিতে দিতে আচ্ছা অমন চাপলে ধরে সেও পেছন থেকে ছাপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কুচু কেন এই তো কেমন বেল্ট খড়িয়ে পড়িস আমার বেলায় চেনির বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবা বাছু এমন ভালোবাসিস মাংস খেকু নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকেই সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা আজও আজও আছে অল্প কথায় নতুন মানুষ আসিস ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে জ্বালায় অহরণিস সেও কি খুব তুই পাগলি নে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব খুব কষ্ট একা গোপনে জায়গা খোঁজে ছাদে সে খুব নয় স্বল্প ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ভোগে শরীর চায় বেদ সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায় ইন্সু সে নিশ্চয়ই নয় রাজ চাকর নেই ভীষণ ফিরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখি সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো তো না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার Bored.